আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 47 এ যে ছকটি রয়েছে, এই ছকটি পূরণ করে দিব, বাংলা অর্থ সহকারে তোমাদেরকে বুঝিয়ে দিব। এখানে তোমরা লক্ষ্য করো, এখানে তোমাদের দেয়া আছে ওয়ার্ড, এখানে মিনিং। তো ওয়ার্ড এবং মিনিংগুলো এখানে এলোমেলো আছে, সেটা আমি সাজিয়ে দিব। তারপর এখানে তোমাদের ইউর সেন্টেন্সে গিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। তো এখানে আমি তোমাদেরকে ছোট ছোট বাক্য তৈরি করে দিব। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমটি ইনভিজিবল মানে হচ্ছে অদৃশ্য। এটার মিনিং হচ্ছে something that can be seen because it is hidden. কোনো কিছু যা লুকানো অবস্থায় থাকা দেখা যায় না। তো এখানে আমরা সেন্টেন্স তৈরি করেছি, এয়ার is invisible, বাতাস অদৃশ্য। তারপর লক্ষ্য করো পারপাস। পারপাস মানে হচ্ছে উদ্দেশ্য অথবা কাজ। এটার মিনিং হচ্ছে cause or reason to do something, কোনো কিছু করার কারণ বা হেতু। তো এইটার পারপাস দিয়ে আমরা একটা বাক্য তৈরি করেছি যে his purpose was not bad, তার উদ্দেশ্য খারাপ ছিল না। তারপর লক্ষ্য করো এমটি। এমটি মানে হচ্ছে খালি। এটার মিনিংটা লক্ষ্য করো, হ্যাভিং নাথিং ইনসাইড, ভেতরে কিছু না থাকা, not filled with anything at all, একেবারে কিছু দিয়ে পূর্ণ নয়, এরকম। তো আমরা এখন এটা দিয়ে একটা বাক্য তৈরি করেছি যে the pot was empty, পাত্রটি খালি ছিল। তারপর লক্ষ্য করো ডিপ মানে হচ্ছে চুবানো অথবা ডুবানো। মিনিংটা লক্ষ্য করো, to put something into a liquid and lift it out again, বলছে যে কোনো কিছু তরল পদার্থে চুবিয়ে আবার বের করা। তো লক্ষ্য করো dip it into the water, এটি পানিতে চুবাবো। আমরা বাক্য তৈরি করলাম ছোট করে একটি। তারপর লক্ষ্য করো আমরা পরবর্তী পেজে যাই। এখানে দেখো ইগনোর মানে হচ্ছে অগ্রাহ্য করা বা উপেক্ষা করা। Meaning to give no attention to something or someone, কোনো কিছু বা কারো প্রতি মনোযোগ না দেওয়া। বাক্য তৈরি করেছি আমরা যে do not ignore it, এটাকে উপেক্ষা করো না। তারপর দেখো বুলি মানে হচ্ছে উৎপীড়ন করা। তো এইটার মিনিংটা হচ্ছে to hurt people by saying or doing something bad, খারাপ কিছু বলে বা করে মানুষকে আঘাত করা। আমরা বাক্য তৈরি করেছি do not bully anyone, কাউকে উত্ত্যক্ত করো না।
তারপর লক্ষ্য করো গেস মানে অনুমান করা। To answer something without knowing that the answer is correct, সঠিক কিনা না জেনেই কোনো কিছুর উত্তর দেওয়া। I can guess what it would be, আমি অনুমান করতে পারি এটা কি হতে পারে। তারপর লক্ষ্য করো হ্যাপেন, হ্যাপেন মানে ঘটা। টু টেক প্লেস, এটার অর্থ হচ্ছে টু টেক প্লেস বা ঘটা। What happened there, সেখানে কি হয়েছিল। আমরা বাক্য তৈরি করলাম what happened there, সেখানে কি হয়েছিল। এরপর লক্ষ্য করো ইনভাইট মানে হচ্ছে আমন্ত্রণ করা। মিনিং হচ্ছে make a polite and friendly request to do something, কোনো কিছু করার জন্য বিনয়ী এবং বন্ধুসুলভ অনুরোধ করা। তারপর লক্ষ্য করো আমরা বাক্য তৈরি করেছি যে I will invite my friends, আমি আমার বন্ধুদের আমন্ত্রণ করব। তারপর দেখো কস্ট মানে হচ্ছে ব্যয় বা খরচ। মিনিং হচ্ছে প্রাইস মানে মূল্য অথবা দর। The money needs to be paid to, কিছু কিনতে বা করতে বা বানাতে যে টাকা দরকার। বাক্য লক্ষ্য করো the bag cost me টাকা 700, ব্যাগটি কিনতে আমার 700 টাকা লেগেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।